হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি বিশ্বজিৎ। আমি চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার সেকেন্ড পার্ট। তো আগের পার্টের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যারা ভিডিওটি দেখোনি তারা চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারো। মানে এত ভয়ঙ্কর ভিড় ছিল যে মানে কি বলবো। তো এই ভিডিওটি দেওয়া আছে, দেখে আসতে পারো। তো মেলার মধ্যে ঢুকেছি, ঢুকে স্টলগুলোকে দেখছিলাম। তো এই জায়গাটাতে একটু ভিড় কম আছে, তাও ভিড় আছে। ভেতরে যেখানে স্টলগুলো বসছে দোকানের, ওখানে তো প্রচুর ভিড়, ওখানে ঢোকার মতোও জায়গা নেই। তো ওই জায়গাটা এসেছিলাম এখানে। এটা হচ্ছে পুরো কি বলে গ্রাউন্ডের ভেতরে, এদিকে গাছ ছিল। এটা হচ্ছে তোমার ওয়েট মেশিনের নতুন, এটা দেখলাম Gandhi mela তে, আগে এটা ছিল না। কত ওয়েট আছে বলে দেবে, এটা খুব ভালো জিনিস দেখলাম এটা। আর এদিকে দোকানগুলো আছে, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি, জাস্ট এইগুলোই দেখো। মানে এই ফুলগুলো এত সুন্দর লাগছে বলার নয়, এত সুন্দর ফুল। মানে যারা ঘর সাজায়, ঘর সাজানোর জন্য বেস্ট ফুল এগুলো। আর এগুলো হচ্ছে বাঁশের তৈরি, মানে কি বলে ওরা বাঁশ কাঠি দিয়েই তৈরি করা হয়েছে, কাগজের আছে এগুলো। তারপরে এদিকে খুব মানে টোটালি স্টল বসছে চারিদিকে। এই ভিডিওতে মানে লাস্টের যে সিনটা দেওয়া আছে, লাস্টে এমন একটা সিন দেওয়া আছে যেটা মানে জাস্ট অসাধারণ একটা দৃশ্য দেওয়া আছে। ভিডিওটি পুরোটি দেখলে ওই অসাধারণ দৃশ্যটা তোমরা দেখতে পাবে। এই ভিডিও শেষেই দেওয়া আছে, মানে জাস্ট অসাধারণ একটা দৃশ্য। এগুলো সেই ভাইরাল টুপি কানে, এই টুপিগুলো ইনস্টাগ্রামে এখন খুব ভাইরাল।
এই দোকানে দেখছিলাম ওই চাবি রিংগুলো, মানে বাইকের চাবি রিংগুলো, বাট এত দাম বলছে, মানে কি বলবো, ওই জন্য কেনা হয়নি। তো এই ভিতরের দিকে প্রচুর ভিড়, জাস্ট ঢোকার জায়গা নেই, তাই এটা যাইনি ওইদিকে। তো চলে এসেছি ওই নাগরদোলাগুলোর কাছে। এই নাগরদোলাটা দেখো, এটা গান্ধী মেলাতে নতুন এসছে, আগের বছর এটা এসছিল না। মানে গান্ধী মেলাতে এবছর অনেকগুলো নতুন নতুন এসছে নাগরদোলাগুলো। এই ডিস্কোটা নতুন এসছে, আগের বছর আসেনি। আরও একটা নাগরদোলা আছে, সেটাও নতুন এসছে, তার নামটা আমি জানি না। তো এটা দেখো, এটা ফার্স্ট বোঝা যাবে না, ফার্স্ট হচ্ছে ঘুরবে চারিদিকে চারিদিকে ঘুরতেই থাকবে, তারপর এর হচ্ছে মেন ভয়ের কারণ। দেখতে থাকো এই নাগরদোলা। এবার ধীরে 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 উপরে উঠছে। এইবার জাস্ট দেখো অনেকটা উপরের দিকে উঠবে। এটা ডিস্কো বা এর সঠিক কি নাম এটা জানি না, ডিস্কোই বলি। তো এটা যদি সঠিক কি নাম হয় তোমরা কমেন্ট করেও জানাতে পারো। এবার দেখ জাস্ট এখানে ভিড়টা দেখো, শুধু প্রচুর ভিড় এখানে। আর এই নাগরদোলাটা এই নৌকার মতো, এটার নামটা জানি না, এটাও নতুন এসছে, আগের বছর এটা আসেনি গান্ধী মেলাতে। আর ওই বড় নাগরদোলা প্রত্যেক বছরই আসে। আরও একটা নাগরদোলা আছে ওইদিকে, ওটা জাস্ট চারদিকে ঘুরবে, মানে ওপরে দোলনার মতো। ওটার নামটা জানি না, দেখাচ্ছি এর পরেতে আছে, আসবে।
সকলকে বলো নমস্কার, বলো সালাম।
আর এর ভিতরে স্নেক গার্ল, এটা প্রত্যেক বছরই আসে, এটা নতুন নয়, প্রত্যেক বছরই আসে।
যারা দেখলেন আস্তে আস্তে বাঁদিক দিয়ে গিয়ে আসবেন, ভেতরে দাঁড়িয়ে থাকবেন না কেউ, দেখবেন আস্তে আস্তে গিয়ে আসবেন, দাঁড়িয়ে থাকবেন না। এটা রানিং শো, চোখের ধাঁধা নয়, কোনো নজরবন্দি নয়।
এটা দেখো জাস্ট।
কল্পনা থেকে বিজ্ঞানের সৃষ্টি, এটা কল্প বিজ্ঞানের চমক। ভেতরে দাঁড়িয়ে থাকবেন না, ভেতরে দাঁড়িয়ে থাকবেন না, দেখবেন আস্তে আস্তে গিয়ে আসবেন, দাঁড়িয়ে থাকবেন না ভেতরে কেউ।
ভেতরে দাঁড়িয়ে থাকবেন না, দেখবেন এটা ম্যাজিক নয়, জাদু নয়, কোনো চোখের ধাঁধা নয়, কোনো নজরবন্দি নয়।
এই যে নাগরদোলাটা যেটা ঘুরছে, তো এটার নাম জানি না, এটা হচ্ছে নতুন এসছে।
কল্পনা থেকে বিজ্ঞানের সৃষ্টি, এটা কল্প বিজ্ঞানের চমক।
তা এটার নাম যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে।
ভালো করে দেখে নেবেন, ডান দিকে, বাঁদিকে, ওপরে, নিচে, সামনে, ভালো করে দেখে নিন।
তো এটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর, এটা হচ্ছে জাস্ট নর্মালি লাগছে, কিন্তু আমি কাছে যেতে পারছি না এত ভিড় বলে, মানে এত ভিড় মানে কাছেই যেতে পারছি না।
ম্যাজিক নয়, জাদু নয়, কোনো কল্পনা থেকে বিজ্ঞানের সৃষ্টি, এটা কল্প বিজ্ঞানের চমক।
তো এখান থেকে দাঁড়িয়েই ভিডিওটা করেছি। তো দেখো জাস্ট পুরো চারদিকেই ঘুরবে, মানে দোলনার মতো ওপরে
ভালো করে দেখে নিন, ডান দিক, বাঁ দিক, ওপরে, নিচে, সামনে। নাগিন কন্যা, নাম বলো।
এইভাবে।
নাম বলছে নাগিনা, খাই দুধ আর মধু, সারাদিনের খাওয়া দাওয়া 100 গ্রাম। সাপের বিষাক্ত শরীরটা
এটা দেখো মানে ওরা কাগজ কেটে ওপর থেকে ফেলছে, তো অনেক আনন্দ করছে। নিচে যারা দাঁড়িয়েছে তারা খুবই আনন্দ করছে, মাথার উপরে সুন্দর ফুলের মতো পড়ছে। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা মেলাটা ঘুরে গেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এরকম ভিডিও আসতে থাকবে আমার চ্যানেলে। তো চলো বন্ধুরা, টাটা।
আস্তে আস্তে তোমার লেজটা সকলকে নাড়িয়ে দেখাও, লেজটা সকলকে ভালো করে নাড়িয়ে দেখাও।